নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, দেশি জবা গাছ হোক বা পুনে ভ্যারাইটি হোক কিংবা ব্যাঙ্গালোর ভ্যারাইটি হোক বা যে কোনো ট্রপিক্যাল জবাই হোক না কেন, আজকের যে কেয়ারটা দেখাবো এটা আপনারা সব গাছে করতে পারবেন। তো আমি আমার দেশি জবা গাছের উপরে প্রয়োগ করব, কারণ খাবারটা দিতে হতো, আর পলাশ বিশ্বাস যেটা যার তার বাগানে করে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে ভিডিও আকারে। তাই বলবো বন্ধুরা যে একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। তো দেশি জবা গাছের ফুলও দেখা যাচ্ছে, অনেকে বলছেন ছোট হয়ে যাচ্ছে সাইজে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ঠিক এই রকম আমার গাছে যেরকম দেখা যাচ্ছে এরকম হলুদ হলুদ বর্ণের হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, আর ফুলের সংখ্যা কিন্তু বেশ কিছুটা কমে গেছে। তো আজকের যে কেয়ারটা বলবো, যে খাবারটা দেখাবো, যেভাবে দিতে বলবো, আপনারা যাদের এই সমস্যাগুলো হয়েছে তারা সেইভাবেই খাবারটা দেবেন, একদম স্টেপ বাই স্টেপ। শুধু যে মিডিয়ার খাবারটা বলছি সেটা নয়, তার পাশাপাশিও আরও খাবার বলে দেব যেইগুলো যদি দেন নিয়ম মেনে, আমি কতদিনের গ্যাপে গ্যাপে কী কী খাবার দেবেন সব বলে দেবো। একটা চার্ট করে নিন, দরকার হলে লিখে নিন কোথাও, সুবিধা হবে আপনাদের। তো আমি দুটো গাছে, আমার দেশি জবা গাছে দুটো গাছে খাবার দেবো। এটা একটা দশ ইঞ্চি টবে আছে এই জবা গাছটা, এটাও দেশি জবা গাছ, এটা একটা দশ ইঞ্চি টবে আছে, আর আরেকটা আছে বারো ইঞ্চি টবে। এই দুটোতে খাবার দেবো, তাই হয়তো খাবারের পরিমাণটা একটু বেশি থা মানে দেখাবে যেহেতু দুটো গাছে খাবার আমি দেবো, কিন্তু আমি পরিমাণটা একটা গাছেরই বলে দেবো যে কত দশ বা বারো ইঞ্চি টবের জন্য কত দিতে হবে, আর আর মানে চোদ্দো ইঞ্চি টবে যেটা আর একটা আছে, সরি ওটা বারো ইঞ্চি বলে ফেলেছিলাম, ওটা চোদ্দো ইঞ্চি টব, তো চোদ্দো ইঞ্চি টবে কতটা পরিমাণে দিতে হবে এরকমভাবে আমি কিন্তু বলে দেবো খাবারটা। আর যে কাজটা করতে হবে সবার প্রথমে আপনাদেরকে বলে দিই যে এই যে এইটা চোদ্দো ইঞ্চি টবে আছে, তো যে কাজটা সবার প্রথম আপনাদের করতে হবে, যেদিন খাবার প্রদান করবেন আপনাদের গাছে, জবা গাছে, তার ঠিক দুদিন আগে আপনারা গাছে পাতায় যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর মানে পিজি পিজিআর যেটা, সেটা ব্যবহার করে নেবেন, মানে স্প্রে করে নেবেন সকালের দিকে। সেটা বুস্টার টু হতে পারে, মিরাকুলান হতে পারে, যেটা খুশি, যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা স্প্রে করে দেবেন। তার থেকে ঠিক যেদিন স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনারা টবের মিডিয়াতে খাবারটা প্রদান করবেন। তো এই গাছটাও দেখুন, এই গাছটাও কিন্তু যথেষ্ট পরিমাণে কুঁড়ি আসছে, এটা লাল জবা গাছ, একদম দেশি যে লাল জবা সেইটাই। তো এতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল ফুটবে। তো গাছের পাতা ভালো রাখতে হবে, চকচকে সবুজ থাকতে হবে, তার পাশাপাশি কিন্তু নিতে হবে প্রচুর পরিমাণে ফুল। তো খাবার দেবো তার আগে এই আগাছা দমন এটা কিন্তু করতেই হবে। টবের মাটিতে কিন্তু কোনোভাবে আগাছা জন্মাতে দিলে চলবে না। তো সেই জন্য আগাছাটাকে আগে সাফ করতে হবে, ঠিক আমাদের সমাজের মতন। সমাজ পরিষ্কার রাখতে গেলে কিন্তু আগাছা তুলে ফেলতে হবে, উৎপাটন করতে হবে। সেই রকম টবের মাটিও যদি আপনারা ভালো রাখতে চান, টবের মাটিতে গাছ যদি ভালো করতে চান, তাহলে আগাছার জন্মানো কোনোভাবেই হতে দেওয়া যাবে না। তো খাবার দেব টবের মাটিতে, তার আগে মাটিটা চারিধার ধরে রিং করে খুঁচিয়ে নিচ্ছি। খুঁচিয়ে নিতে নিতে একবার বলে দিই, টবে যারা দেশি জবা গাছ করবেন, দেশি জবা, তারা মিডিয়াটা কীরকম করবেন। আপনার বাগানের যে মাটি আপনাদের কাছে হাতের কাছে আছে সেটা অন্তত ষাট ভাগ একটা টবের ভরে নেবেন, তার সাথে মিশিয়ে নেবেন তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তাহলে একটা টবের নব্বই ভাগ ভরে গেল মাটি এবং ভার্মিতে, বাকি ফাঁকা যে দশ শতাংশ বা দশ ভাগ পড়ে রইল সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা লাল মোটা দানার বালি দিয়ে বাকিটা ভরে নেবেন। এরপরে তিনটে উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনাদের দেশি জবা গাছের জন্য টবেতে একেবারে আদর্শ মাটি কিন্তু এভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর যেদিন দেশি জবা গাছ কিনে এনে টবে প্রতিস্থাপন করবেন তার থেকে ঠিক পনেরো দিন পরে কিন্তু আপনারা খাবার দেবেন, তার আগে কিন্তু কোনো খাবার দেবেন না। তো আশা করি বুঝতে পারলেন। আর এই যে চারিধার থেকে রিং করে দিচ্ছি, রিং করে এখানে খাবারটা দেব, সেই জন্য এই ব্যবস্থাপনা। খাবার মাটিতে দেওয়ার পরে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেব। তো এই যে টবের মাটিতে যে মিক্সড খাবার যেটা দেখাচ্ছি, এটা মাসে একবারই আপনারা টবের মাটিতে প্রদান করবেন, দ্বিতীয়বার এই মিক্সড খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যেদিন খাবার দিলেন তার থেকে তিরিশ দিন পরে পুনরায় আবার দ্বিতীয়বার এই একই খাবার রিপিট করবেন আপনাদের দেশি জবা গাছে। তাহলে আশা করি বুঝতে পারলেন বিষয়টা। এরপরে যে গাছটা করতে হবে, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটায় কিন্তু আমি আর একটা খাবারও দেবো, মানে দুটো জবা গাছেই খাবার দেবো, এটা আর ওইটা। এটাও দেখুন প্রচুর কিন্তু ঝোপালো হয়েছে, অজস্র ডালপালা এসছে, কুঁড়ি সবে আসা শুরু করেছে, অর্থাৎ একটু দেরি হয়ে গেছে, কারণ দেরি করেই রিপোর্ট করেছিলাম, সব কিছু দেরি হয়েছে, তো সেই জন্য। তো যাই হোক, এরপরে তাড়াতাড়ি কুঁড়ি চলে আসবে এবং ফুলে ভরবে। মোটামুটি দশ থেকে বারো দিনের মধ্যে আপনার গাছ কিন্তু ফুলে ভরে যাবে এই খাবার দেওয়ার পরে। তো এটা যেটা দেখছেন এটা লেদার মিল বা চামড়া কুচি সার, আর এটা সব দু টেবিল চামচ বা ডবল ডবল রয়েছে। তো সেক্ষেত্রে আমি একটা গাছের হিসাব বলে দিচ্ছি, একটা বারো ইঞ্চি বা কত, মানে বারো ইঞ্চি বা দশ ইঞ্চি টবে কী পরিমাণে কী দেবেন। এটা লেদার মিল এক টেবিল চামচ নেবেন, এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট এটা এক চা চামচ নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য।
তার পাশে যেটা দেখছেন জিয়ার দানা বা যেটা বায়োজাইম নামে আপনারা অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, এক চা চামচ পরিমাণে নেবেন। আর এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে, যেটা কিন্তু গাছের যে টবের মাটিতে দিলে মাটির মধ্যে কিন্তু অনুখাদ্যের অভাব কখনোই হবে না। তো সেই জন্য এই জিয়ার দানা বা বায়োজাইম আমাদের কিন্তু দিতে হয়। আর এটা সম্পূর্ণ জৈব জৈব পদ্ধতিতে। এটা নিমখোল এক টেবিল চামচ নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর জিয়ার দানা কিন্তু এক চা চামচ, এটা মাথায় রাখবেন, টেবিল চামচ নয়। তো আর তার পাশাপাশি যেটা করতে হবে, এই নিমখোলটা কিন্তু গাছের পোকামাকড় তাড়াতে ভীষণ কাজ করবে। আর এইটা সর্ষের খোলের গুঁড়ো, এটাও এক টেবিল চামচ নেবেন। এটা আপনারা দোকান থেকে কিনে আনার পর অন্তত এক সপ্তাহ বা চার পাঁচ দিন, এখন যা রৌদ্রের টেম্পারেচার, চার পাঁচ দিন পুরো রৌদ্রে শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু মিডিয়া ব্যবহার করবেন, নাহলে কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। আর এটা যেটা দেখছেন এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা এক টেবিল চামচ নেবেন। তার পাশে যেটা রয়েছে বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এইটা এই হাড়ের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে নেবেন। তো এই কটা উপাদান আপনাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে টবের মিডিয়ায় আপনাদের প্রদান করতে হবে, জবা গাছের টবের মিডিয়ায়। দশ দিনে থেকে বারো দিনে গাছে কুঁড়ি চলে এসে ভর্তি হয়ে যাবে এবং গাছের পাতা আপনারা কিন্তু দেখতে পাবেন হলুদ হয়ে যাচ্ছে না বা কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে না। এই খাবারটা দেবেন, তার পাশাপাশি আর কি দেবেন, আরও দিতে হবে। তো সবটাই সহজ এরপরের খাবার, কারণ সমস্তটাই আমি যেগুলো বলবো সেগুলো ঘরোয়া উপাদান দিয়ে তৈরি, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেইগুলোই আপনারা গাছকে খাওয়াবেন, কোনো সমস্যা নেই তাতে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি খাবারটা, তার কারণটা টবের মিডিয়ায় যাতে যখন খাবার দেবো গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যেন চারিধার থেকে সব খাবার সমানভাবে সংগ্রহ করতে পারে এবং গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারে, তাহলে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, পাশাপাশি কিন্তু আসবে প্রচুর পরিমাণে ফুল এবং গাছের সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। তো দেখুন দুটো ভাগ করে নিলাম, একটা দশ ইঞ্চি টব, একটা চোদ্দো ইঞ্চি টব। তো সেই জন্য এইভাবে খাবারটাকে আলাদা করে নিতে হবে। নিয়ে এবারে আমরা টবের মিডিয়ায় প্রদান করব। এই টবের মিডিয়ায় খাবার দেওয়ার পর মাটি চাপা দেব, দেওয়ার পরে জল দিয়ে দেব। তো এই যেদিন টবের মাটিতে খাবার দিলাম তার থেকে ঠিক তিন দিন পরে চা পাতা এবং পেঁয়াজের খোসা একত্রে তিন দিন পচিয়ে তার থেকে যে দ্রবণটা পাবেন সেই দ্রবণটা যদি এক কাপ নেন, এক কাপ সাধারণ জল নেবেন, নিয়ে আড়াইশো থেকে তিনশো এমএল হলে সেটা নিয়ে এই চোদ্দো ইঞ্চি টবেতে আপনারা প্রদান করবেন। আর এটা সপ্তাহে একবার করেই প্রদান করবেন এই লিকুইড তরল সার। আর যেদিন এই তরল সার দিলেন, তার থেকে ঠিক দুদিন পরে আপনাদেরকে আমি বলবো বাদাম খোলের জল, সেটা কিন্তু অবশ্যই এই টবের মিডিয়ায় দেওয়ার জন্য। সরিষার খোলের জলও দিতে পারেন যাদের কাছে বাদাম খোল নেই বা বাদাম খোল জোগাড় করা সম্ভব নয়, তো তারা দিতে পারেন সরিষার খোল পচা জলও। সরিষার খোল পচা জল সাধারণ জলের সাথে প্রায় পাঁচ গুণ সাধারণ জল মিশিয়ে নিতে হবে। মানে একটা যদি এক কাপ আপনারা সরিষার খোল পচা জল নেন, র জল, তার সাথে আরও চার থেকে পাঁচ কাপ সাধারণ জল মিশিয়ে সেখান থেকে আর তিনশো এমএল করে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দেবেন। আর দশ দিনের ব্যবধান থাকবে সেটাই। আর বাদাম খোল যারা ব্যবহার করবেন তারা কিন্তু সপ্তাহে একবার করে এটা প্রদান করবেন, তাহলে দেখবেন আর কোনো রকমের সমস্যা থাকছে না। আর পেঁয়াজের খোসা, কলার খোসা, চা পাতা এইগুলো একত্রে ভিজিয়েও আপনারা কিন্তু সেটা দিতে পারেন। যেটা বললাম যে পেঁয়াজের খোসা অনেকে হয়তো পছন্দ করেন না, তারা আলু বা কলার খোসা কিন্তু ওইভাবে পচিয়ে তরল সার আকারে জবা গাছে দিতে পারেন। আর এটা সপ্তাহে একবার করেই আপনাদেরকে দিতে বলবো। তাহলে আশা করি বুঝতে পারলেন যে কোন দুটো তরল সার টবের মিডিয়ায় আপনাদের প্রদান করতে হবে। আর যেদিন মাটিতে খাবার দিলেন তার থেকে ঠিক পাঁচ দিন পরে আপনারা গাছের পাতায় যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার গাছের পাতা যেমন চকচকে সবুজ থাকছে, দশ দিনের মধ্যে কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে আপনার জবা গাছ। তো আশা করি বোঝাতে পারলাম যে কিভাবে কেয়ারটা করলে দ্রুততার সাথে জবা গাছে ফুল পেয়ে যাবেন, একটাও কুঁড়ি ঝরবে না, হলুদ হয়ে যাবে না গাছের পাতা। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে, আবার আসছি আগামীকাল সন্ধ্যে।